যদি স্বামী থেকে তাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড় কথা তাকে মহাব্বত করা তো অবশ্যই জরুরি মহাব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়রত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করব কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন শুনার দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাপকের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকেও আল্লাপক সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সিজদা করতে বলতাম এটাকে তসলিমা রাষ্ট্রের স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাপাকের হুকুমের চাইতে আমার কাছে কোন যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদৌলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঠেলে দিবে চাল আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোন ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে বোর্ডের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন মহিলা কিন্তু কিন্তু সবর কোবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসৈতগুলো আর কি স্বামীর জন্য স্ত্রী জন্য আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে কোটা না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খুটি দেওয়া না দেওয়া বা না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হাদিসের মধ্যে নবী সাল্লাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাপাক একজন ব্যবচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জান্নামে দিয়েছে তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাহ আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহবত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহবত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না আপনি কোথায় যান যার তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে অধিকার টুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসতে ইনশাল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ রোজা হজ এটা এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের সহকাদা করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই বিষয় এই বিষয়গুলো ঠিক আছে এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে ইনশাআ আল্লাহ আমাদেরকে আমল করার দান তিন নম্বর আমি পয়েন্ট নোট আউট করছিলাম মেয়েদের জন্য যে আমি আমার মেয়েকে নাসিয়াত করতাম যে বেশি বেশি দান সতকা করতে বেশি বেশি দান সদাকা করতে মেয়েদের জন্য স্পেশালি সদাকাটা বেশি করা উচিত ছেলেরা তো সদাকা করে কম বেশি কিন্তু করে যেহেতু তারা বাইরে থাকে তো আপনারা সদাকা করার জন্য যদি স্বামীর অর্থ আপনাদের কাছে আপনাদের কাছে নেন এটা দোষের কিছু না চেয়ে নেওয়া বলে নেওয়া তাদের কাছ থেকে অর্থ নিয়ে সদাকার একটা অংশ রাখা দেখেন আবু বকর রদিউল্লাহ ওয়ানহুর নাম তো সবাই শুনেছেন তিনি যখন খলিফা হয়েছিলেন তখন তার স্ত্রী কিছু কিছু করে সম্পদ জমিয়ে রাখতেন খাবার খাবার জমিয়ে রাখতেন জমিয়ে রাখতেন পরে একদিন ভালো একটা খাবার রান্না করে খাইয়েছেন ওই জমিয়ে রাখা খাবার থেকে এখান থেকে একটা বিষয় বুঝতে পারলাম সম্পদ সেভ করা শিখতে হবে একদম আমার ইনকাম আছে যে একদম লাখ টাকা টাকা মাসে জরুরি করে সেভ করার চেষ্টা করেন হয়তো এই দশ হাজার টাকা একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে ওই সেভ করা টাকাটা যদি আমি কালকে দান করে দিই আল্লাহর রাস্তায় অন্য কোনো মানুষকে তার এক মাসের খরচ হয়ে যাও বিশাল একটা উপকার হবে আমরা কিন্তু কিছু টাকা পাইলেই কসমেটিক্স নতুন জুয়েলারি ঠিক আছে নতুন কি আসলো বাজারে নতুন কসমেটিক্স আর কি এইগুলোর দিকে বেশি ফোকাস করি এখান থেকে টাকা একটু জমিয়ে আমরা যদি আল্লাহর পথে ব্যয় করার চিন্তা করি পরিবারে বরকত আসবে এই জন্য সম্পদকে মূল্যায়ন করা আল্লাপাক দিয়েছেন বলেই সব যে ঢেলে দিতে হবে এটা ভালো না ঠিক না আল্লাহাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পড়তে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সবসময় সমান থাকেন আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা পড়ি মনে হয় না মাঝে মাঝে মনে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহ আল্লাহবাক দিয়েছেন এর তাজিন যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিকের এর সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদীল ওরাঙু সবচেয়ে ঘনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সক্কা করতেন এটা তো আপনারা জানেনই আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই দুই একটা দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তারাই দুই চচারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলো চলে তার প্রচুর অর্থসংগত আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চার কারি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দ্বারা উঠিয়ে খেলেন নবিস্লাম বলেছিলেন যে তোমাকে আল্লাহ রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম যে সম্মান তুমি করো এর বদলতে আল্লাহ তোমাকে বেহিসাব দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরায় না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবে স্যার আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎকর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা খুশখরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না একটা মানে কি বলবো মাদক সেবি ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়ার নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়া সুখ এর সম্ভাটা বুঝতে ভুল করার কারণে এর নাম ধরে সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমবাংলারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাহ বাগ তাকে বরকত দিতেন সুখে থাকত আল্লাহকে আপদেকে রিজিকের